আমরা স্কেচ শিখেছি, পার্ট ডিজাইন শিখেছি, আপনার হচ্ছে সারফেস শিখেছি, শিট মেটাল শিখেছি। আপনি যখন পার্ট ডিজাইনগুলো ইন্ডিভিজুয়ালি কমপ্লিট করে ফেলেছেন তখন আপনাকে এটাকে জয়েন করার প্রয়োজন হবে, কারণ একটা প্রোডাক্ট তো সিঙ্গেল একটা পার্টের প্রোডাক্ট খুবই কম হয়ে থাকে। যেমন সিঙ্গেল পার্টের প্রোডাক্ট আছে, মাল্টিপল পার্টের প্রোডাক্ট আছে। যখন আপনার কোনো প্রোডাক্টের মাল্টিপল প্রোডাক্ট থাকবে বা পার্ট থাকবে, সেগুলোকে অ্যাসেম্বল করার প্রয়োজন হবে। অ্যাসেম্বল করার পরে প্রোডাক্টটা কীভাবে অ্যাক্ট করছে, কীভাবে কাজ করছে সেটাও দেখার প্রয়োজন হবে। তো পার্ট ডিজাইনটা যতটা সহজ, অ্যাসেম্বলি ডিজাইনটা আরও সহজ, ঠিক আছে? তো আমরা আজকে দেখব কিভাবে খুব সহজে আমরা এই ডিজাইন করা পার্টগুলো, লাইক শিট মেটাল যে পার্টগুলো ছিল, প্লাস্টিক যে পার্টগুলো ছিল, এগুলোকে কীভাবে একটা অ্যাসেম্বলি আন্ডারে আনতে পারি, একটা অ্যাসেম্বলি কমপ্লিট করে একটা পার্ট কীভাবে কমপ্লিট করতে পারি এবং কী কী অ্যাসেম্বলির কী কী ফিচারগুলো রয়েছে বা টুলসগুলো রয়েছে সেইগুলো ব্যবহার করে আমি কীভাবে একটা অ্যাসেম্বলি ডিফাইন করতে পারি, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। ওকে, তো আমি হচ্ছে প্রথমে এই দুইভাবে করা যায়। যদি আপনার কাছে অ্যাসেম্বলি পার্টগুলো অলরেডি ডিজাইন করা থেকে থাকে তাহলে আপনি সরাসরি অ্যাসেম্বলিতে শুরু করতে পারেন, অথবা আপনি আগে পার্টটা জেনারেট করতে পারেন, দেন অ্যাসেম্বলিতে মুভ করতে পারেন। তো আমি প্রথমে পার্টে যাচ্ছি, কিছু পার্ট আমি সিলেক্ট করে নেই, ক্রিয়েট করে নেই। যেন আমি ইনিশিয়ালি সিম্পল একটা পার্ট তৈরি করতেছি, ঠিক আছে? যেমন এটা একটা পার্ট, এটা একটা বক্স পার্ট। ওকে, আমি এর ভিতরে একটা হোল করে দিচ্ছি, থ্রু ওয়াল। তো এটা আমি সেভ করলাম, এখানে আমি সেভ করলাম অ্যাসেম্বলি নামে, ঠিক আছে? অ্যাসেম্বলি ফোল্ডারের ভিতরে আমি একটা পার্ট নাম দিলাম, এটা পার্ট 1, এটা একটা পার্ট, ঠিক আছে? আমি দেন আরেকটা পার্ট ক্রিয়েট করলাম সিমিলারলি, এটা মনে করেন নাম দিচ্ছি পার্ট 2। নাও আমি পার্ট 1 দিয়ে একটা অ্যাসেম্বলি ইনিশিয়েট করতে পারি। কিভাবে? জাস্ট ফাইলে যাবেন, make assembly from part, make assembly from পার্টে ক্লিক করলে এই পার্টটা থেকেই আমার একটা অ্যাসেম্বলি ইনিশিয়েট হবে। আমি বলেছিলাম দুইটা উপায়, একটা হচ্ছে পার্ট ক্রিয়েট করে পার্ট থেকে অ্যাসেম্বলিতে চলে যাওয়া, অথবা অ্যাসেম্বলি কমান্ড দিয়ে সেখানে সব পার্টগুলো ইনক্লুড করানো। ঠিক আছে, তো আমি এখানে পার্ট দিয়ে দেখাচ্ছি যে আমি পার্ট 1 দিয়ে একটা অ্যাসেম্বলি ক্রিয়েট করলাম। ওকে, এটা আমার একটা অ্যাসেম্বলি। দেখেন এই অ্যাসেম্বলির আন্ডারে একটা পার্ট এসেছে, যে এই পার্টটা একটা ফিক্স। আপনার <clears throat> যে কোনো পার্টের সাথে যখন আরেকটা পার্টের মেট করাতে যাবেন বা ডিফাইন করাতে যাবেন, তখন আপনাকে ইনিশিয়াল একটা জিওমেট্রিক আপনাকে ফিক্স করতে হবে বা ডিফাইন করতে হবে। আপনি অরিজিনের সাপেক্ষে ডিফারেন্ট ডাইমেনশন দিয়ে ডিফাইন করতে পারেন, অথবা সেই পার্টটাকে ফিক্স করে দিতে পারেন। ওই পার্টের সাথেই আপনার বাকিগুলা মেট হয়ে বিভিন্ন কানেকশন দিয়ে অথবা বিভিন্ন বিভিন্ন রিলেশন দিয়ে অ্যাটাচ থাকবে। লাইক দেখাই, এখন আমি যদি এই একটা পার্ট রয়েছে, আমি যদি আরেকটা পার্ট এখানে ইনক্লুড করাই, পার্ট 2টা, ঠিক আছে, আমি এখানে ইনক্লুড করালাম। এখন দুইটা পার্ট হলো, এই দুইটা পার্টকে আমি, এটা কিন্তু ওপেন আর এটা ফিক্স, এটা মুভ করবে না। এখন এই পার্টটাকে আমি বিভিন্ন জায়গায় এটা জয়েন করাবো। আমি আরও একটা পার্ট ইন করাই, আমি পার্ট মানে আরেকটা কপি এখানে ইন করালাম, ঠিক আছে, আমার দুইটা পার্ট হলো। এখন দেখেন কতগুলো মেট রয়েছে। আমি যদি এটার সাথে এটার একটা কিছু মেট ডিফাইন করতে চাই, আমি যে মেট অপশনে যাব, যে আমি এটা দিয়ে কি কোইন্সিডেন্ট হচ্ছে, একটা ফেসের সাথে একটা ফেস লেগে থাকবে বা কোনো ফেসের সাথে কোনো ফেস বা পয়েন্ট লেগে থাকবে। তো আমি কোইন্সিডেন্ট সিলেক্ট করে <clears throat> আমি জাস্ট এই ফেসটা সিলেক্ট করলে এটা এই ফেসের সাথেই কোইন্সিডেন্ট হবে, ঠিক আছে। আমি এখানে সিলেক্ট করে দিলাম, ওকে। প্লাস আমি এই ফেসটা এই ফেসের সাথে কোইন্সিডেন্ট করলাম, এটা হলো এই ফেসটা এই ফেসের সাথে কোইন্সিডেন্ট করলাম, এটা কোইন্সিডেন্ট হয়ে গেল। দেখুন <clears throat> আমি এখন এটাকে ডিফাইন করে ফেলেছি। এই পার্ট অনটা কিন্তু এখন আর এই মাইনাস চিহ্নটা নাই, মানে হচ্ছে এটা ফুলি ডিফাইন্ড। আর এই মাইনাস চিহ্নটা থাকা মানে হচ্ছে এটা ডিফাইন না, এটা মুভেবল, এটাকে আমাকে ডিফাইন করতে হবে।